প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি পর্বে আপনাদের জন্য থাকছে দোকানের স্বাদে ফুচকা তৈরি। তো দোকানের স্বাদে ফুচকা তৈরি করে খেতে চাইলে আমার এই ভিডিওটি দেখুন, প্লিজ স্কিপ করবেন না। তো ফুচকা তৈরির জন্য আমি কিছু জিনিস উপকরণ রেডি করে রেখেছি। ফুচকা তৈরির জন্য অলরেডি আয়োজন শুরু করে দিয়েছি। তো আলু সিদ্ধ করে আলুটা ছিলে নিচ্ছি। এখানে দেখুন আমি তেঁতুল রেডি করছি, তেঁতুলের টকটা, এটাই হচ্ছে ফুচকার মেন উপকরণ। তো এর ভিতরে আমি বিট লবণ, চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে তেঁতুল, সামান্য চিনি, এগুলো আর পানি দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছি। তো তার পাশাপাশি ফুচকাগুলো এই যে ভেজে নিচ্ছি। তো ফুচকা ভাজার আগে সব কিছু রেডি করে রাখলে তাহলে ভালো হবে, আপনারা এভাবে করবেন। তো সুন্দর করে ফুচকাগুলো ভেজে নিতে হবে। ফুচকার জন্য আমি সালাদ কেটে রেখেছি, শসা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সব কিছু কেটে রেডি করে আলুটা ম্যাশ করে রেখেছি। এরপর ফুচকাগুলো একে একে সবগুলো ভেজে নিচ্ছি। এগুলা দোকান থেকে কেনা ফুচকা, শুধু তেলে ভেজে নিলেই হবে। এই যে দেখুন, লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচ ভাজা এভাবে। তো সরিষার তেল দিয়ে মরিচটাকে সুন্দর করে মেখে নিলাম। এরপর পেঁয়াজ কুচি অ্যাড করছি, আবার সুন্দর করে মেখে নিতে হবে। এবার মুসুরের ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সুন্দর করে মরিচ পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি। তো ডালটা আপনারা স্কিপ করতে পারেন, আর দিলে স্বাদটা দ্বিগুণ হবে। তো দেখুন আমি সিদ্ধ করা আলুটাকে সুন্দর করে এভাবে ভর্তা করে নিচ্ছি। তো ভর্তাটা খুব সুন্দর করে করে নেবেন। আর দেখুন তেঁতুলের টকটা রেডি হয়ে গিয়েছে। খোসাটা ফেলে দিয়ে শুধু রসটা এভাবে নিতে হবে। এর ভেতরে একটু লেবুর রস অ্যাড করছি, এর ফলে ফ্লেভারটাও ভালো আসবে, স্বাদটাও অনেক ভালো হবে।
ঘরে বসে যদি দোকানের স্বাদে ফুচকা তৈরি করা যায় তাহলে আরও বেশি মজা হয়। বাচ্চাদের, বড়দের সবারই পছন্দের নাস্তা রেসিপি হচ্ছে ফুচকা। তো ভর্তাটা রেডি। এবার এই যে ভেজে রাখা ফুচকাগুলো একে একে রেডি করে নিব। তো দোকানের মতো সাজিয়ে ফুচকা পরিবেশন করা হবে। দেখুন, আমি এখানে 50টার মতো ফুচকা ভেজে রেখেছি। তো একটা ফুচকা নিয়ে এখন এর ভিতরে একে একে ফুচকার যেসব উপকরণ রেডি করে রেখেছি সেগুলো নিয়ে নিব। প্রথমে আলু ভর্তা, ফুচকাটাকে একটু ভেঙে হাত দিয়ে চেপে চেপে ভেঙে দিয়েছি। তারপরে আলু ভর্তা নিয়ে নিলাম। এরপর আমি দেখুন ডিম সিদ্ধ করে কুচি কুচি করে কেটে রেখেছি দোকানের মতো করে। তো এভাবে প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, তারপর একটু ডিমের কুচি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি মরিচ কুচি। তো আপনারা বাচ্চাদের দেওয়ার সময় এই মরিচ কুচিটা না দিলেও হবে, কারণ বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না। তো শসা কুচি অ্যাড করার পরে এবার ফাইনালি তেঁতুলের টকটা অ্যাড করছি। এভাবে করে খেলে দারুণ সুস্বাদু দোকানের মতো হবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।